Sports Forecast channel এ আপনাকে স্বাগত জানাই। প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
শনিবার যুবভারতীতে ডুরান্ড ফাইনালে বাগান আবার জেতাল বিশাল-হাত, টাইব্রেকারে হার সুনীলদের দুই গোলে পিছিয়ে থাকার পরেও জিতল মোহনবাগান। যুবভারতীতে টাইব্রেকারে বেঙ্গালুরুকে হারিয়ে ডুরান্ড কাপের ফাইনালে উঠল সবুজ মেরুন। আবার জয়ের নায়ক হয়ে উঠলেন বিশাল কাইথ। হাল ছাড়েনি মোহনবাগান। দুই গোলে পিছিয়ে থাকার পরেও হাল ছাড়েনি তারা। যুবভারতীতে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে শেষ তিন শূন্য মিনিট যে খেলাটা তারা খেলল তা দেখার মতো। পাঁচ এক মিনিটে শূন্য দুই গোলে পিছিয়ে পড়েছিল মোহনবাগান। দেখে মনে হচ্ছিল হেরে মাঠ ছাড়তে হবে। সেখান থেকে সমতা ফেরাল তারা। খেলা গড়াল টাইব্রেকারে। সেখানে নায়ক আবার সেই বিশাল কাইথ। কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনালেও দলকে জেতালেন বিশাল। বেঙ্গালুরুকে হারিয়ে ডুরান্ড কাপের ফাইনালে উঠল মোহনবাগান। দলকে জেতাতে যুবভারতী ভরিয়েছিলেন মোহনবাগান সমর্থকেরা। কিন্তু তাদের সামনে প্রথমার্ধে যে খেলাটা দল খেলল তা দুঃস্বপ্নের মতো। প্রথমার্ধের শেষ পাঁচ মিনিট বাদে বাকি সময়ের খেলা দেখে মনেই হল না কোনো পরিকল্পনা রয়েছে তাদের। কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালের প্রথম একাদশে ছটি বদল করেছিলেন কোচ হোসে মলিনা। প্রথম থেকে মাঠে ছিলেন জেসন কামিংস ও দিমিত্রি পেত্রাতোস। তাতেও প্রথমার্ধে কাজের কাজ কিছু হল না। প্রথম থেকেই রক্ষণাত্মক ফুটবল খেলছিল বাগান। বেশিরভাগ সময় নিজেদের গোল বাঁচাতেই ব্যস্ত থাকেন শুভাশিস বসু, টম অলড্রেডরা। দু তিনটির বেশি সঠিক পাস হচ্ছিল না। কোনো পরিকল্পিত আক্রমণ হচ্ছিল না। মোহনবাগানের ছন্নছাড়া ফুটবলের সুবিধা পায় বেঙ্গালুরু। প্রথমার্ধে কয়েকবার বাগান গোলের সামনে পৌঁছে যায় তারা। দুই সাত মিনিটের মাথায় চোট পেয়ে মাঠ ছাড়েন শুভাশিস। ফলে বাগানের রক্ষণ আরও নড়বড়ে হয়ে যায়। বেঙ্গালুরুকে এগিয়ে দেন সেই সুনীল ছেত্রী। এই মাঠেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছিলেন তিনি। সেই মাঠেই আবার গোল করলেন সুনীল। চার তিন মিনিটের মাথায় বেঙ্গালুরুর বিনীতকে বক্সের মধ্যে ফাউল করেন মনবীর সিংহ। পেনাল্টি পায় বেঙ্গালুরু। গোল করতে ভুল করেননি সুনীল। পিছিয়ে পড়ার পরে কিছুটা তাগিদ দেখা যায় বাগান ফুটবলারদের মধ্যে। প্রথমার্ধের সংযুক্তি সময়ে অনিরুদ্ধ থাপার ক্রস থেকে হেড করেন আলবের্তো রদ্রিগেস। বল পোস্টে লেগে বেরিয়ে যায়। নইলে প্রথমার্ধেই সমতা ফেরাতে পারত বাগান। ভাগ্য সহায় না থাকায় পিছিয়ে বিরতিতে যায় তারা।
দ্বিতীয়ার্ধে আবার ভুল করে বাগান রক্ষণ। পাঁচ এক মিনিটের মাথায় অলড্রেডের একটি ব্যাক পাস বার করতে গিয়ে মিস করেন গোলরক্ষক বিশাল কাইথ। বক্সের মধ্যে বল পেয়ে যান বিনীত। ফাঁকা গোলে বল ঠেলতে ভুল করেননি তিনি। বাধ্য হয়ে অলড্রেডকে তুলে গ্রেগ স্টুয়ার্টকে নামান মলিনা। নেমেই ম্যাচের সহজতম সুযোগ পেয়েছিলেন তিনি। বল বার করতে গিয়ে ভুল করেন বেঙ্গালুরুর গোলরক্ষক গুরপ্রীত সিংহ সান্ধু। ফাঁকা গোলে হেড করতে যান স্টুয়ার্ট, কিন্তু ঠিক মতো মাথায় বল লাগাতে পারেননি তিনি। ফলে বল গোলের বাইরে বেরিয়ে যায়। টাইব্রেকার আবার নায়ক হয়ে ওঠেন বিশাল। দুদলের প্রথম তিন ফুটবলার গোল করতে ভুল করেননি। বলা ভালো, দুই গোলরক্ষক বিশাল ও গুরপ্রীতকে ভুল দিকে ঝাঁপাতে বাধ্য করেন তাঁরা। মোহনবাগানের হয়ে কামিন্স, মনবীর ও লিস্টন এবং বেঙ্গালুরুর হয়ে মেন্ডেজ, ভেকে ও পেদ্রো গোল করেন। তারপরেই বিশালের জাদু। মোহনবাগানের পেত্রাতোস গোল করার পরে বেঙ্গালুরুর চতুর্থ রেফারি নিতে যান হোলিচরণ নার্জারি। তাঁর শট বাঁচিয়ে দেন বিশাল। পরের শটে স্টুয়ার্ট গোল করলেই বাগান জিতে যেত, কিন্তু তাঁর শট বাঁচিয়ে দেন গুরপ্রীত। তারপরেও দলকে বাঁচাতে পারেননি তিনি। জোভানোভিচের পঞ্চম শট বাঁচিয়ে দিয়ে দলকে ফাইনালে তোলেন বিশাল। মোহনবাগান দুই, বেঙ্গালুরু দুই, মোহনবাগান টাই।